Brain teaser round, ওজোনোলাইসিসের উপর একটা প্রবলেম। প্রশ্ন হচ্ছে, একটা যৌগের, একটা অজানা যৌগের Ozonolysis করার পরে এই দুইটা প্রোডাক্ট পাওয়া গেছে। এই দুটো প্রোডাক্ট থেকে চিন্তা করার চেষ্টা করো প্রধান যে মেইন যৌগটা, অর্থাৎ মেইন কম্পাউন্ডটা কি ছিল, কোন কম্পাউন্ডের Ozonolysis করলে এই দুইটা কম্পাউন্ড তৈরি হবে। ভিডিওটা পজ করে খাতা নিয়ে চেষ্টা করো, উত্তর মিলাতে পারলে এরপরে ভিডিওটা প্লে করে অ্যান্সারটা দেখে নাও। এবার আসো আমরা অ্যান্সারটা মিলিয়ে নিই। লক্ষ্য করো, প্রথমত তোমাকে বুঝতে হবে এই রকম একটা কম্পাউন্ড তৈরি হয়েছে যেখানে পাশাপাশি দুইটা সিও গ্রুপ আছে। আমরা জানি পাশাপাশি দুইটা সিও গ্রুপ থাকে ট্রিপল বন্ডের Ozonolysis করা হলে। আমরা জানি কার্বন কার্বন ট্রিপল বন্ডের Ozonolysis করা হলে পাশাপাশি দুইটা সিও গ্রুপ থাকে, আর কার্বন কার্বন ডাবল বন্ডের Ozonolysis করা হলে দুইটা সিও গ্রুপ থাকে, বাট সেটা দুইটা ডিফারেন্ট কম্পাউন্ডে। তো এখানে যেহেতু পাশাপাশি দুইটা সিও গ্রুপ আছে, তাহলে অবশ্যই এখানে কার্বন কার্বন ট্রিপল বন্ড ছিল। তো আমরা একটু ব্যাক ক্যালকুলেশনে বুঝে ফেলতে পারি যৌগটা ছিল C H three C triple bond C C H two C H O, এবং ওই পাশে আসে C H three C H O. But এখনও কিন্তু ঘটনা শেষ হয়নি, কারণ এখনও এই অংশ এবং এই অংশ, এই দুটো অংশ জোড়া লাগা বাদ রয়েছে। লক্ষ্য করো, এখানে সিএইচওতে সিও গ্রুপ আছে, এখানেও সিএইচওতে সিও গ্রুপ আছে, এবং এইখানে সিও গ্রুপগুলো দুটো ডিফারেন্ট যৌগে অবস্থান করছে। দুটো ডিফারেন্ট যৌগে যখন সিও গ্রুপ পাওয়া যায়, তার মানে এখানে ডাবল বন্ড ছিল। তার মানে এই পোর্শনটুকু আর এই পোর্শনটুকু এই সিও সিওতে ডাবল বন্ড দ্বারা যুক্ত হবে। তো ডাবল বন্ড যুক্ত করার নিয়মটা ছিল পাশাপাশি এমনভাবে লিখতে হবে যাতে করে সিও এর ওগুলো মুখোমুখি অবস্থান করে। আমরা এমনভাবে লিখতেছি দুটো যৌগকে যাতে সিও এর ওগুলো মুখোমুখি অবস্থান করে। এরপর ওগুলোকে কেটে দিয়ে এখানটাতে ডাবল বন্ড যোগ করে দিব, তাহলে ব্যাক ক্যালকুলেশন আসবে C H three carbon carbon triple bond C H two, তারপরে C H double bond C H C H three. অর্থাৎ আমাদের মেইন যৌগতে একটা ট্রিপল বন্ডও ছিল, একটা ডাবল বন্ডও ছিল। ডাবল বন্ডটাতে ওজোনোলাইসিসের ফলে ভেঙে এই অংশটুকু আলাদা হয়ে গিয়েছিল এবং এই অংশটুকু আলাদা হয়ে গিয়েছিল। আর ট্রিপল বন্ডের ওজোনোলাইসিসের কারণে এখানে একটা সিও সিও পাশাপাশি গ্রুপের সৃষ্টি হয়েছিল। তাহলে ওজোনোলাইসিসের ফলে এইভাবে একই সাথে ডাবল বন্ড ট্রিপল বন্ড দুটো জিনিসেরই অবস্থান বের করে ফেলতে পারবে।